রাজ্য ও ভিন রাজ্যের কয়েকশো বাংলাদেশি ভারত বাংলাদেশ সীমান্তের পথে আটকালো BSF. তিনশো জন বাংলাদেশি হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছে সীমান্ত পার হওয়ার জন্য। দেশের বারোটা রাজ্যে SIR লাগু হয়েছে, পাশাপাশি পশ্চিমবাংলাতে SIR শুরু হয়েছে। ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকে বহু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার পরিচারিকার কাজ করত, এক সময় এদেশে এসে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তারা বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তে হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায়। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশিরা পুরুষ, মহিলা, শিশু নিয়ে মাথায় আসবাবপত্র, লোটা, কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছে। সেই ছবি দেখা গেল আজ সকালবেলায় হাকিমপুর চেকপোস্টে প্রায় তিন শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন সীমান্তরক্ষী জওয়ানরা তাদের আটকিয়েছে, বৈধ কাগজপত্র দেখার চেষ্টা করছে। এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষ। রাজ্য এবং ভিন রাজ্যে বহু বাংলাদেশি বেআইনিভাবে বসবাস, পাশাপাশি শ্রমিক, পরিচারকার, মুঠোওয়ালা, বিভিন্ন দিনমজুরের কাজের সঙ্গে যুক্ত ছিল এইসব বাংলাদেশি নাগরিকরা বলে জানা যায়। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
হ্যাঁ,
বাড়ি বাংলাদেশে,
কোথায় ছিলেন? এদিকে কোথায় ছিলেন?
দমদমে।
কাগজপত্র কিছু আছে?
না।
কিছু নেই? অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, এখানে কাজ কাম করে খেতাম।
নাম কি আপনার?
হাফিজ।
বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে
কোথায় বাড়ি তাও মনে নেই?
চাঁদনু চাঁদনৌকায়।
হ্যাঁ,
চাঁদনৌকায়।
কোথায় সেটা?
হুম।
ভয় করছে কেন? তোমার ভয় করছে কেন?
বিরাটি থেকে।
হ্যাঁ, বিরাটি থাকতে।
বিরাটি থেকে।
কাগজপত্র আছে তোমাদের?
না, আমাদের কাগজ না না,
ভোটার আইডি কার্ড আছে? আর কি কিছু কিছুই নেই?
কিছু নেই, আমরা চলে যাচ্ছি।
কিভাবে থাকতে এতদিন?
এতদিন ছিলাম
কিভাবে?
ওই মানুষজনের ভিতরে ছিলাম আর কি।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশ?
বাড়ি বাংলাদেশ, সাতক্ষীরা জেলা।
কোথায়?
সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
সাতক্ষীরা কোথায়? নাম কি তোমার?
আমার নাম হারুন।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি।
বিরাটি থাকি। থাক বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন, কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে থাকতেন।
না। হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা,
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন? সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আ- আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না,
অবৈধভাবে থাকতেন, তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।